রূপের পসরা কিন্তু এর মধ্যে সাজিয়ে বসেছে আমাদের সবুজ প্রকৃতি। এই সময়টাই এমন আবহাওয়াজনিত কারণে বাহারি ফুল সবুজের সমারোহ মিলেমিশে একাকার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, যেমনটা বলছিল জুবাইর।
কুমিল্লা অংশের এই চিত্র আপনাদের একটু দেখাতে চাই, এই জন্য ঢাকা চট্টগ্রাম সড়কের 14 গ্রামের নালবাগ এলাকা থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী খোকন চৌধুরী। যাচ্ছি খোকনের কাছে। খোকন, শুভ সকাল।
শুভ সকাল খোকন।
শুভ সকাল জুবাইর কলি। আসলে যেমনটি বলছিলেন, এক প্রকৃতির অপরূপ সাজে কিন্তু এখন ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পুরো সড়ক জুড়ে, অর্থাৎ কুমিল্লার দাউদকান্দি থেকে শুরু করে একেবারেই চট্টগ্রামের যে সিটি গেট সেখান পর্যন্ত কিন্তু আপনি পুরো সবুজ এবং বিভিন্ন প্রজাতির ফুলের যে সমাহার সেটি কিন্তু আসলে নজরে আসে। আসলে আমরা শহরে বসবাস করতে করতে ইট পাথর আর কংক্রিটের দেয়ালের বাইরেও যে একটি প্রকৃতির অপরূপ সৌন্দর্য রয়েছে সেটি কিন্তু আসলে এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আসলেই সেটি নজরে পড়ে। এখান দিয়ে যারা যাতায়াত করেন, বিশেষ করে যাত্রী সাধারণ, তারা কিন্তু আসলে এই যে প্রকৃতির যে সৌন্দর্য সেটি কিন্তু উপভোগ করেন। বিশেষ করে কেউ কেউ কিন্তু দাঁড়িয়ে এখানে বিভিন্ন ধরনের সেলফি উঠান কিংবা ভিডিও করেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ছড়িয়ে দিচ্ছেন। ফলে আসলে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক কিন্তু একটি বিনোদনের জায়গা হিসেবেও এখানে তৈরি হয়েছে, এমনটি বললে হয়তো ভুল হবে না। কারণ এই যে লং এর যে জার্নিতে যে ক্লান্তি, সেই ক্লান্তিটি কিন্তু এই সড়কের এই যে অপরূপ সাজ সেটি কিন্তু আসলে দূর করে দেয়। আমরা কথা বলেছিলাম অনেক যাত্রী সাধারণের সঙ্গেই, তারা বলছেন যে আসলে সড়কের যে ধুলাবালি এবং কালো ধোঁয়াশ তার থেকে বেরিয়ে যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যে আজকে একটি অপরূপ সাজে সেজেছে, তার মধ্যে হালকা বৃষ্টির ছোঁয়া পেয়ে যে ফুলগুলো নতুন করে সাজ মানে সেজে বসেছে, সেটি কিন্তু আসলে একটি মনমুগ্ধকর একটি দৃশ্য। এবং তারা এই দৃশ্যগুলো দেখে দেখেই কিন্তু তাদের যে ক্লান্তিময় জীবন, সেই ক্লান্তিটুকু কিন্তু দূর হয়ে যায়। তো আসলে মানুষ যেটি বলছেন যে এই সমস্ত যে প্রকৃতির ইয়েতে টানে যেগুলো বেড়ে বেড়ে ওঠা এসব গাছপালা যদি আসলে সরকারিভাবে সব সময় পরিচর্যার মাধ্যমে রাখা যায়, সেটি কিন্তু আসলে একটি পরিবেশের ভারসাম্য যেমন রক্ষা করবে, তেমন কিন্তু আসলে মানুষের যে বিনোদন কিংবা প্রশান্তির জায়গাটুকু কিন্তু তৈরি করবে। তবে এই গাছপালা শুধু যে সড়কই তা নয়, এগুলি কিন্তু প্রতিটি এলাকায় ছড়িয়ে দেওয়া উচিত বলে মনে করেন এই রোডে চলাচল করা যারা যাত্রী সাধারণ রয়েছেন। তো সব মিলিয়ে আসলে কুমিল্লার এখন যে বিশেষ করে 102 কিলোমিটার সড়ক কিন্তু বিভিন্ন প্রজাতির ফুলে ফুলে সমারোহ ঘটেছে। জুবাইর কলি।
খোকন, অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের জানাচ্ছিলেন।